ভিউয়ার্স, মাত্র 250 টাকায় গেঞ্জি প্লাস হচ্ছে পায়জামা সেট দেখাবো আজকে। এগুলো কিন্তু নতুন নতুন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আসছে রাদিয়া ফ্যাশনে। ভাইরা হচ্ছে নিজেরা তৈরি করে, নিজেরা বিক্রি করে, এই জন্য কিন্তু একদমই রিজনেবল প্রাইজে এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে। তো শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি, Radia fashion house, 287 new super market, south third floor, বিবলো গলি নং 4, ঢাকা 1205। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা চমৎকার এটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর। এটা কি কাপড় ভাইয়া?
এগুলো স্টিচ গেঞ্জি কাপড়,
আচ্ছা, এটা হচ্ছে স্টিচ গেঞ্জি কাপড়ের ভিতরে আছে।
খুব সফট।
এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে 250।
250।
কালারগুলো দেখাই দেন। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে টাইগার প্রিন্টে আছে, প্রত্যেকটা কালার প্রিন্টে কিন্তু সুন্দর। মিনিমাম 3 পিস নিলেই হোলসেল। এটা হচ্ছে প্যান্টটা, ওকে, প্রাইস থাকবে 250 টাকা।
প্যান্ট 250,
আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট কিন্তু হোয়াইটের ভিতরে আছে, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, মিনিমাম 3 পিস নিলেই হোলসেল।
আর হোলসেল দামই 250।
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র 250 টাকা, যে কোনো 3 পিস নিলেই হোলসেলে পাচ্ছেন। এটা দেখেন, এটা প্রিন্টটা কিন্তু আরও সুন্দর, এটাও 2 পিস মাত্র 250। আচ্ছা, এটার ভিতর অনেকগুলো কালার আছে, প্রিন্ট আছে, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু চমৎকার, যারা নিতে চান নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু home delivery service available.
Home delivery,
Okay, এটা হচ্ছে, আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট।
ডেলিভারি চার্জটা শুধু অগ্রিম দিতে হবে।
এটা দেখেন ফার্স্ট, এটাও দারুণ একটা প্রিন্ট কিন্তু, চমৎকার একটা প্রিন্ট থাকবে। এটা দেখেন, এটাও খুব সুন্দর। এটা প্যান্ট, এটা হচ্ছে ব্ল্যাক কালার, স্টারের ভিতরে আছে। আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা প্রিন্ট। আসলে আজকের প্রত্যেকটা প্রিন্টই কিন্তু একদম নতুন নতুন প্রিন্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন রাদিয়া ফ্যাশন হাউজে। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান, মোটামুটি 1,500-2,000 টাকার পুঁজি নিয়েই কিন্তু বিজনেস করা যায়। আচ্ছা, এটা দেখেন, এটা আরেকটা print, butterfly print.
butterfly,
Okay, যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, কারণ আমরা হচ্ছে প্রত্যেকটা দোকানের নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ কোনো স্টিচ কাপড়। হ্যাঁ,
আপনারা তারপর পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না। এটা প্যান্ট থাকবে, এটা ব্লুর ভিতরে আছে, খুব সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর।
ইমো হোয়াটসঅ্যাপ।
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে চাইলে কিন্তু ওই নাম্বারে আপনারা হচ্ছে কল করে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারেন। এটা হচ্ছে বটল গ্রিন কালার, প্রাইস থাকবে 250 টাকা। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে আছে।
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা আরেকটা কালার প্রিন্ট, প্রাইস থাকবে মাত্র
250।
250। ওকে, এটা একটা কালার, অনলি 250 টাকা। আচ্ছা, 250 টাকায় একদম ধামাকা অফারে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন রাদিয়া ফ্যাশন হাউস থেকে। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন রাদিয়া ফ্যাশন হাউসে। এখানে ওয়ান পিস থেকে শুরু করে টু পিস থ্রি পিসের হিউজ কালেকশন কিন্তু আছে, সম্পূর্ণ পাইকারি দামে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা প্যান্ট, আর এটা হচ্ছে আরেকটা কালার। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা প্রিন্ট থাকবে। আসলে আজকে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, এগুলো সবই 250 করে।
শেষ নাই।
এটা আরেকটা কালার। যারা নিতে চান স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, যে কোনো 3 পিস নিলেই হোলসেলে পাচ্ছেন। এই প্রিন্টটা তো মাথা নষ্ট, দেখেন কাপড়টাও সুন্দর, 250 টাকা। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে লাইট কালারের ভিতরে আছে, এটাও দারুণ, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে। এটা দেখেন ফার্স্ট, এটা হচ্ছে গোলাপের ভিতরে আছে। আসলে ডিজাইন কালার সবগুলোই সুন্দর। এটাও মাত্র পেয়ে যাচ্ছেন 250 টাকায়।
250।
এটা ব্ল্যাকের ভিতরে আছে, আপসন করা, 250। এটা দেখেন, এটাও 250 টাকা। এটা দেখেন, এটাও 250, টাইগার প্রিন্ট।
হুম।
এটা হচ্ছে ফুলের ভিতরে আছে, ফ্লোরাল একটা প্রিন্ট করা, 250 টাকা। মানে 250 টাকায় আপনারা 2 পিসের সেট পাচ্ছেন। যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান সরাসরি চলে আসবেন রাদিয়া ফ্যাশন হাউসে। এখানে অনেক অনেক ড্রেস আছে, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখেও নিতে পারবেন। গেঞ্জির পাশাপাশি 1 পিস, 2 পিস, 3 পিস, মানে একটা দোকানে আসলে মোটামুটি সব কিছু পাওয়া যাবে। এটা দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালার, এটাও কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশন, প্রত্যেকটা কম্বিনেশনই সুন্দর।
পুরা ভিডিও দেখবেন, হ্যাঁ।
এটা দেখেন, এটাও সুন্দর, 250, কালার তিনটা। আচ্ছা, এটা আরেকটা। আসলে আজকের কালার ডিজাইন কোনটা রেখে কোনটা নেবেন সবই সুন্দর। এটা একটা কালার। আচ্ছা, এখন দেখাবো লাস্ট অন। এটা দেখেন, এটা হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন, এটাও 250, কালার আছে তিনটা।
সব 250।
আচ্ছা, এটা কালার হবে তিনটা কালার। এটা হচ্ছে লাস্ট অন পিঙ্ক কালার। আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন রাদিয়া ফ্যাশন হাউসে। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।